স্যার, গতকালকে কিছু নেশা সামগ্রী আটক করা হয়, কী জাতীয় নেশা সামগ্রী গতকালকে আটক করা হলো?
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে একটা এস এম এল গাড়ি, যার নাম্বার হচ্ছে T R zero four B ষোলো বারো, এই গাড়িটা দিয়ে কিছু আপনার ফরেন সিগারেট, যেটা আমাদের ভারতগুলো ট্যাক্স দেয় না এরকম সিগারেট আমাদের থানার সামনে যাবে। যথারীতি আমাদের থানার অফিসাররা এই গাড়িটাকে ডিটেন করে ডিটেন করে এই গাড়িটার মধ্যে অনেকগুলি কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কসের নিচে এই প্যাকেটগুলি এখানে আপনার লুকাইতে লুকা আসলো। তারপরে আমরা এগুলি রিকভারি করি। রিকভারি করার পরে আমরা কোল্ড ড্রিঙ্কস এবং সিগারেট, যেটি ফরেন ব্র্যান্ড সিগারেট, গাড়ি সবগুলো আমরা সিজ করে থানার মধ্যে নিয়ে আসি।
স্যার, কত প্যাকেট সিগারেট পাওয়া গেছে গাড়ি থেকে?
এখানে আপনার মোট চৌচল্লিশ হাজার আটশো সিগারেটের স্টিক আমরা মোট সিজ করা হয়।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসা থেকে জানতে পারে কোথা থেকে সিগারেটগুলো নিয়ে আসা হয়েছে?
এটি আমরা তারা এগুলি বাইরের থেকে আনছে, তা আমরা এগুলি জিজ্ঞাসাবাদ চলছে আর কি আমাদের।
কজনকে আটক করতে পেরেছেন এখন পর্যন্ত?
আমরা এখানে গাড়ির মধ্যে তিনজন ছিল, প্যাসেঞ্জার সঙ্গে তিনজনকে আমরা আটক করেছি।
স্যার, তাদের নাম কিছু পাওয়া গেছে?
তাদের নাম আছে, আমাদের লেখা আছে আমাদের।
আচ্ছা স্যার, আজকে কি তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে?
আর সবগুলি আমাদের মানে মালগুলা আমাদের সবগুলি আজকে কোর্টে যাবে।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে কি আজকে কোর্টে পেশ করা হবে?
না, তারা কোর্টে যাবে না, তার মালগুলি যাবে কোর্টে।
ঠিক আছে স্যার, আনুমানিক কা- কালোবাজারের মূল্য কত হতে পারে মালগুলোর?
এগুলি ছয় থেকে সাত লাখ টাকা হতে পারে।
স্যার, এইরকম অভিযান কি ধারাবাহিক আপনাদের অব্যাহত থাকবে?
অবশ্যই থাকবে।